সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনে আমরা এখানে সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে, যারা আন্দোলনকারী তাদের না, কিন্তু আন্দোলন যারা করছে কোটা আন্দোলন, তাদের একটা আন্দোলনের মোটিভ আছে। আর এরা হলো যারা দেখতেছে যে এই আন্দোলনের ফলে এবং যে আদেশটা দেওয়া হয়েছে সেটার একটা জাস্টিফিকেশন দরকার এবং অ্যাপিলেট ডিভিশনে তাই তারা আসছে মুভ করার জন্য। এখানে আমরা দুইজন পিটিশনার হয়েছে, আরেকজন পিটিশনার রেড পার্টি হবে, আমরা অ্যাপ্লিকেশন রেডি করতেছি। ওনাদের ইয়া হচ্ছে যে হাইকোর্ট ডিভিশনের যে জাজমেন্ট হচ্ছে হয়েছে, আপাতত সার্বিক বিবেচনায় এই জাজমেন্টটা আমরা স্টে চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে এটার একটা সম্মানজনক সন্তোষজনক সমাধান হোক। এবং আপিল বিভাগ হচ্ছে আমাদের সর্বোচ্চ আদালত। আমি বিভিন্ন টকশোতেও বলেছি যে আপিল বিভাগ যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আমাদেরকে মেনে নিতে হবে। আমরা এই প্রেয়ার নিয়ে আসছি, আগামীকালকে হিয়ারিং হবে, এটা আগামীকালকে লিস্টিং করা হয়েছে, আপনার আগামীকালকে আমরা বাকি
না, আপনি বলছেন যারা আন্দোলন করছে তাদের পক্ষে না, এটা সাধারণ ছাত্ররা করছে, এরা
সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে
তাদের প্রেয়ারটা কি?
আন্দোলনের সাথে যুক্ত না।
আন্দোলন তারা সার্বিক বিবেচনায়, সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখানে পিটিশন।
ওরা ওদের বক্তব্যটা কি?
ওদের বক্তব্য কোটা পদ্ধতির সংস্কার
সংস্কার, বাতিল নয়।
সংস্কার বাতিল নয়।
আচ্ছা।
আর আজকে আপনি চেয়েছেন যে এই হাইকোর্টের রায়টা স্টপ।
হাইকোর্ট ডিভিশন আদেশটা আপাতত স্থগিত চেয়েছে,
আচ্ছা, কালকে কি
ঠিক আছে।
পূর্ণাঙ্গ জাজমেন্ট কালকে ফুল কোর্ট হবে বললাম তো।
কালকে কি ফুল কোর্টে হবে?